উনি তো মনে করছেন যে বিজেপিকে যারা ভোট না দেয় সকলের নাম বাদ যাওয়া উচিত।
আমরা এই ডেপুটেশন নির্বাচন কমিশনকে দিচ্ছি যে পুরনো দিনে যেভাবে SIR কার্যকরী ছিল সেভাবে SIR কে সরলীকরণ সেভাবে রাখতে হবে, যাতে একজন নাগরিকও যেন বিনা প্রমাণে বিনা কারণে তাকে ভোটার লিস্ট থেকে তার নামটা বাদ না যায়।
মেন পাওয়ার হচ্ছে বড় জিনিস। যদি গলদ হয় SIR, সামনে দাঁড়াবে মেন পাওয়ার।
এখন নির্বাচন কমিশনকে হাতিয়ার বানিয়ে তাকে তার সহযোগিতা নিয়ে পশ্চিমবঙ্গে একটা অশান্তিকর পরিস্থিতি তৈরি করে দিয়ে বহু বৈধ যারা ভোটার আছে তাদেরকে ডকুমেন্টসের জালে জড়িয়ে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা বলে আমরা মনে করি।
এই সংশোধনের নামে যে SIR চালু করা হচ্ছে এটা প্রকারান্তরে একটি সুযোগ করা হচ্ছে এবং মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে রাজনৈতিক লাভালাভ এবং ডিভোটার করার চক্রান্ত।
আমরা ভয় করি না, সে সুকান্ত মজুমদার যতই বলুক না কেন, বাংলার মানুষ শান্তির জন্য, সম্প্রীতির জন্য তারা রাস্তায় নামবে, তারা অন্যায়ের প্রতিবাদ করবে, সে যে কোনো অন্যায় হোক সে অন্যায়ের প্রতিবাদ করবেই।
রাজ্য জুড়ে SIR এর প্রস্তুতি একেবারে তুঙ্গে, কারণ আর মাত্র কয়েকটা মাসের অপেক্ষা, তারপরেই রয়েছে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যারা অবৈধ ভোটার রয়েছেন, ভুয়ো ভোটার যারা রয়েছেন, সেই ভোটার তালিকা শুদ্ধিকরণের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR এর প্রস্তুতি একেবারে তুঙ্গে। তবে এই SIR প্রক্রিয়া আটকাতে, SIR প্রক্রিয়া যাতে সঠিকভাবে হয় সেই সমস্ত কিছুর জন্য কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু পথে নামছে। আজ ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বিক্ষোভ এবং নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন প্রদান করলেন তারা। তারা যেটা জানাচ্ছেন যে SIR প্রক্রিয়া হোক, কিন্তু সেটা যাতে সঠিকভাবে হয়, কারোর নাম যাতে বাদ না যায়। সব মিলিয়ে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার সদস্যরা তারা কি জানাচ্ছেন জানাবো আপনাদের।
SIR যে প্রক্রিয়াটা, এটা কোনো পুরনো নূতন প্রক্রিয়া নয়। একেবারে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত 13 বার SIR হয়েছে, কিন্তু কখনো জনমনে এই ধরনের আতঙ্ক তৈরি হয়নি। জনগণকে ডিভোটার করার মতো যে মানসিকতা কেন্দ্রীয় সরকার দেখাচ্ছে, আমি তো মনে করি যে নির্বাচন কমিশন একটি স্বাধীন সত্তা, কিন্তু এখন নির্বাচন কমিশনের টোটাল কাজটা এবং তার ব্রেন কাজ করছে নাগপুর থেকে। ফলে সেখান থেকে যে সমস্ত বিষয়ে সেটিং করে দেওয়া হয়েছে সেই সেটিং অনুযায়ী তারা চেষ্টা করছে যে SIR কে সেইভাবে ভারতবর্ষে লাগু করার। এর জন্যে জনমনে যে বিভ্রান্তি তৈরি হয়েছে, আজকে তারই প্রতিবাদে আমরা এই ডেপুটেশন নির্বাচন কমিশনকে দিচ্ছি যে পুরনো দিনে যেভাবে SIR কার্যকরী ছিল সেভাবে SIR কে সরলীকরণ সেভাবে রাখতে হবে, যাতে একজন নাগরিকও যেন বিনা প্রমাণে বিনা কারণে তাকে ভোটার লিস্ট থেকে তার নামটা বাদ না যায়। এটা হচ্ছে মূল বিষয়, আমাদের আজকে দাবির মূল বিষয়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে 1 কোটি মানুষের নাম বাদ যাওয়া উচিত?
যদি কারুর মস্তিষ্কের গণ্ডগোল থাকে তাহলে এই সংখ্যাটা তিনি বলতে পারেন। কি করে তিনি, তার কাছে তাহলে সংখ্যা আছে, তিনি সংখ্যাটা কোথা থেকে পেয়েছেন? আমি যদি বলি যে তিনি বলছেন 1 কোটি, আমি যদি বলি শুভেন্দু অধিকারী সমান সহ 1 কোটি একজন, শুভেন্দু অধিকারীকেও তার মধ্যে সামিল করতে হবে। এই কথাটা যেমন হাস্যকর, 1 কোটি বাদ যাওয়াটা তেমনি হাস্যকর। আমার হচ্ছে যে প্রক্রিয়ায় যেমন মৃত ভোটারদের ভোটার লিস্ট থেকে বা নাম বাদ যায়, সেটা যেমন স্বাভাবিক প্রক্রিয়া, এটাতে কেউ কোনোদিন আপত্তি করবে না। যদি কোনো অবৈধ ভোটার থাকে তাহলে সে অবৈধ ভোটার বাদ গেলে কেউ আপত্তি করবে না। কিন্তু যেভাবে বলা হচ্ছে যে নির্বাচন কমিশন বলছে যে আগের দিনে 2002 সালে বা 3 সালে যে SIR হয়েছিল সেই SIR-এ 4টে মাত্র প্রমাণ দিতে হয়েছিল, কিন্তু 2011 সালে আমরা অনেক সহজ করেছি, 11টি প্রমাণপত্র রেখেছি। এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। 2002 সালে এই ধরনের কোনো প্রমাণপত্র দেওয়ার কোনো বিষয় ছিল না। ফলে আজকে যেটা করা হচ্ছে এবং যেভাবে করা হচ্ছে, আপনাদেরকে একটি কথা বলি যে 1987 সাল থেকে 2002 এবং 2002 সাল থেকে 2025-এর যে হিসাবটা তারা করেছে, যে এই সময়ের মধ্যে যদি কোনো ভোটার নাম ভোটার লিস্টে থাকে 2002 সালে, তাহলে সে ভোটার থাকবে। যদি 2002 সাল এবং 2025 সালের সাথে মিসম্যাচ হয় তাহলে তাদেরকে প্রমাণ দেখাতে হবে। আমি নির্বাচন কমিশনকে বলছি যে গোটা ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে এক একটি বিধানসভাতে যেভাবে বুথের বিন্যাস ছিল, আজকে 2002 সাল থেকে 23 বছরের পরে আমি যে এলাকায় বাস করি আমার বুথ নম্বর ছিল 47, আজকে সেই বুথের নাম্বার হয়েছে 59। তাহলে আমার তো ওই বুথে একই সাথে নাম থাকার কথা নয়, কারণ 47 সালে 47 নম্বর বুথে যখন নাম ছিল 2002 সালে, 2025 সালে আমার বুথের সংখ্যা হয়েছে এখন 59। তাহলে আমি কিভাবে প্রমাণ করব যে আমার 2002 সাল এবং 2025 সালে ভোটার লিস্টে নাম আছে? দ্বিতীয় জিনিস হচ্ছে যে আমাদের দেশে যে সমস্ত আদিবাসীরা রয়েছে, যে সমস্ত নিম্নবর্ণের হিন্দু ভাইয়েরা রয়েছে, যে সমস্ত এখনও বাল্যবিবাহ চলে, এই বাল্যবিবাহকে অস্বীকার করা যায় না। ফলে তারা দেখা যায় তাদের নিজেদের পৈতৃক বাড়িতে তারা ভোটার হয়নি, পরবর্তীকালে তারা যখন ভোটার হয়েছে তখন তারা যখন এসছে তখন তাদের শ্বশুর বাড়িতে হয়েছে। ফলে 2002 সালে তার বাসস্থান যেখানে ছিল আর 2025 সালে তার বাসস্থান বর্তমানে যেখানে তার শ্বশুরালয় হয়েছে, এই দুটো মিসম্যাচ করবে। আরেকটি জিনিস হয়েছে, ম্যাপিংয়ে যে নামগুলো করা হয়েছে সেইগুলো 2002 এবং 2025-কে করা হয়েছে। আমি একটি বুথের খবর জানি যেখানে 850 ভোটার, 300 ভোটারের মাত্র নাম ম্যাপিংয়ে এসছে, বাকি 550 ভোটারের নাম বাদ চলে গেছে। এই গোপনীয়তা কেন? দ্বিতীয় জিনিস হচ্ছে যে মেয়েদেরকে বলা হয়েছে যে এই বর্তমান যে প্রথম যে পর্যায় শুরু হয়েছে, পর্যায়ে মেয়েদের নামটাকে বাদ রাখতে বলা হয়েছে। ভোটার লিস্টে যেখানে ছেলে এবং মেয়েদের ভারতবর্ষের নাগরিকদের সমান অধিকার দেওয়া হয়েছে, সেখানে কিভাবে ছেলে এবং মেয়েদের এভাবে পার্থক্য ঘটিয়ে ভোটার এই সংশোধনের নামে যে SIR চালু করা হচ্ছে, এটা প্রকারান্তরে একটি সুযোগ করা হচ্ছে এবং মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে রাজনৈতিক লাভালাভ এবং ডিভোটার করার চক্রান্ত এবং পরবর্তীতে এনআরসি করার যে চক্রান্ত হচ্ছে, সর্বতোভাবে ওয়েলফেয়ার পার্টি এর প্রতিবাদ করে এবং আমরা এর বিরুদ্ধে লড়াই করব।
আজকে মূলত SIR এর নামে যে নাগরিক হয়রানি হচ্ছে তার প্রতিবাদে আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে গণ অবস্থান, বিক্ষোভ কর্মসূচি এবং নির্বাচন কমিশনকে আমরা ডেপুটেশন দেব। মূলত ম্যাপিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন জেলার রিপোর্ট যা সামনে আসছে, হয়তো নভেম্বরের প্রথম সপ্তাহে আনুষ্ঠানিকভাবে SIR এর কাজ শুরু হবে, কিন্তু ম্যাপিং যা আসছে সেই ম্যাপিংয়ে দেখা যাচ্ছে এক একটা জেলায় 12 লক্ষ 13 লক্ষ করে ভোটারদের ডকুমেন্টস মাস্ট, মানে বাধ্যতামূলকভাবে ডকুমেন্টস সাবমিট করতে হবে। একদিকে বিপর্যয় চলছে, বহু মানুষের কাছে যে ডকুমেন্টসগুলো বিহারের ক্ষেত্রে পেশ করা হয়েছে সেই ডকুমেন্টসগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পাওয়া খুব মুশকিল ব্যাপার আছে, অথচ তারা বৈধ ভোটার, অথচ তারা বৈধ নাগরিক। তো এই বৈধ ভোটারদেরকে চক্রান্ত করে ডকুমেন্টসের জালে তাদেরকে জড়িয়ে দিয়ে মানে ভোটাধিকার হরণ করার এই যে অপচেষ্টা, সেই অপচেষ্টার বিরুদ্ধেই আজকে আমরা এখানে পথে নেমেছি। আমরা নেতৃত্ব পর্যায়ের লোকেরাই আজকে পথে নেমেছি। আমরা নির্বাচন কমিশনের কাছেও যাব, আমরা আমাদের দাবি সনদ রাখব এবং যদি আমাদের দাবি মান্যতা দেওয়া হয় তাহলে ঠিক আছে, না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেব।
এই যে SIR, এই SIR নিয়ে নির্বাচন কমিশন এবং বিজেপি, এদের মধ্যে কি কোনো সেটিং চলছে?
অবশ্যই সেটিং আছে, কারণ আমরা জানি যে পশ্চিমবঙ্গ একটা সম্প্রীতির বাংলা। সেই সম্প্রীতির বাংলাতে তারা বিভিন্নভাবে চেষ্টা করেও তাদের যে বিজেপির যে উদ্দেশ্য সফল করতে পারেনি। এখন নির্বাচন কমিশনকে হাতিয়ার বানিয়ে তাকে তার সহযোগিতা নিয়ে পশ্চিমবঙ্গে একটা অশান্তিকর পরিস্থিতি তৈরি করে দিয়ে বহু বৈধ যারা ভোটার আছে তাদেরকে ডকুমেন্টসের জালে জড়িয়ে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা বলে আমরা মনে করছি। এতে কেন্দ্র সরকার এবং নির্বাচন কমিশন দুজনেই সেটিং করে এই জিনিসগুলো করছে।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন যে মমতা ব্যানার্জির কথায় রাস্তায় নামবেন না, বিক্ষোভ করবেন না, আমরা কিন্তু কেন্দ্রীয় বাহিনী নামাবো, গুলি চালাবো। কি বলবেন?
দেখুন, যেভাবে বিজেপি, কেন্দ্রের সরকার এবং বিজেপি যেভাবে অন্যায় করে চলেছে, সেই অন্যায়ের বিরুদ্ধে যত কেন্দ্রীয় বাহিনী নামুক না কেন তাতে আমরা কোনো ভয় করি না, আমরা ভয় করি না। সে সুকান্ত মজুমদার যতই বলুক না কেন, বাংলার মানুষ শান্তির জন্য, সম্প্রীতির জন্য তারা রাস্তায় নামবে, তারা অন্যায়ের প্রতিবাদ করবে, সে যে কোনো অন্যায় হোক সেই অন্যায়ের প্রতিবাদ করবেই। তাতে সুকান্ত মজুমদার কেন, তা যে কেউ বলুক, যা কিছু করুক, যত সৈন্য নামাবে নামাক, আমরা এর কোনো ভয় করি না, পরোয়া করি না।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য নির্বাচন আধিকারিক, মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ডেপুটেশন দিয়েছি, স্মারকলিপি দিয়েছি। আমরা মূলত 11টা দাবি করেছি। প্রথম দাবি হচ্ছে এই যে SIR এর নামে বৈধ নাগরিককে ডি ভোটার করার চক্রান্ত বন্ধ করতে হবে এবং SIR-কে কেন্দ্র করে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যে একটা শঙ্কা, একটা দুশ্চিন্তার পরিবেশ, একটা উদ্বিগ্নতার পরিবেশ তৈরি হয়েছে, এটাকে দায়িত্ব নিয়ে কমিশনের পক্ষ থেকে এটাকে নর্মালাইজ করার প্রচেষ্টা চালাতে হবে। তার সঙ্গে সঙ্গে আমরা বলেছি যে বৈধ নথি হিসেবে আধার কার্ডকেও মান্যতা দিতে হবে। আরও কয়েকটি সুনির্দিষ্ট আমাদের দাবি ছিল, তার মধ্যে একটি প্রধান দাবি ছিল যে নির্বাচন কমিশনকে অবশ্যই স্বাধীন ভূমিকা পালন করতে হবে, কোনো রাজনৈতিক দলের অঙ্গুলি নির্দেশে পরিচালিত হওয়া যাবে না এবং পলিটিক্যালি বায়াসড আচরণ করা যাবে না। এ দাবি আমরা করেছি এবং সেটা কমিশনের পক্ষ থেকে আমাদের নিশ্চিন্ত করা, আশ্বস্ত করা হয়েছে যে এইটি যথাযোগ্য কর্তৃপক্ষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া হবে এবং এই বিষয়গুলি আমরা বিবেচনায় রাখলাম।
সারা রাজ্য জুড়ে SIR এর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারে তুঙ্গে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
দেখুন, SIR হোক, আমরা চাই SIR হোক, নির্বাচন কমিশন যেটা করছে এখানে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা বিহারে দেখেছি SIR করতে গিয়ে লেজে গোবরে অবস্থা হয়েছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন ভুলে ভরা লিস্ট প্রকাশ করেছে, তারপরে 65 লক্ষ মানুষকে বাদ দিয়ে দিয়েছে অ্যাট এ টাইম। ওই মানুষগুলোর অবস্থা কি হয়েছে, তাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। তারা এ দুয়ারে ও দুয়ারে, এই অফিসে ওই অফিসে তারা ঘোরাঘুরি করেছে। শেষ পর্যন্ত গিয়ে তারা সুপ্রিম কোর্টে আবেদন করেছে, সুপ্রিম কোর্ট আবার ওটাকে ভেরিফিকেশন করতে বলেছে। তারপরে বহু মানুষকে আবার ফেরানো হয়েছে, লিস্টে ফেরানো হয়েছে। তার মানে বৈধভাবে যখন ফেরানো হলো, এটা থেকে প্রমাণিত হলো বাদ দেওয়াটা তাতে কত বড় ভুল ছিল। তাহলে এই ভুলের জন্য বহু মানুষের প্রাণহানি ঘটবে, প্রাণ সংশয় ঘটবে, তারা হয়রানির শিকার হবেন। এটা যেন না হয়, আমরা এই সমস্ত বিষয়কে সামনে রেখে মানুষের স্বার্থে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে নির্বাচন কমিশনকে এই ডেপুটেশন দিলাম। আপনারা কাজটা সহজভাবে, সরলভাবে, মানুষকে বিভ্রান্ত করে নয়, কোনো রাজনীতির চাপে নয়, কোনো নেতার কথায় প্রভোকেট না হয়ে আপনারা সঠিকভাবে কাজটা করুন, যাতে মানুষের কোনো সমস্যা না হয়।
অন্যদিকে বিরোধী দলনেতা তিনি বলছেন যে 1 কোটি ভোটারের নাম বাদ যাওয়া উচিত, কি বলবেন?
উনি তো মনে করছেন যে বিজেপিকে যারা ভোট না দেয় সকলের নাম বাদ যাওয়া উচিত।
উনাকে যদি আজকে প্রশ্ন করা হয়, উনার মনের কথা বলি, উনার মনে হচ্ছে বিজেপিকে যারা ভোট না দেবে তাদের সকলের নাম বাদ যাওয়া উচিত। তার মানে এরকম অনেকেই বলে, তো উনার কথায় আমরা আলোকপাত করব না, উনার কথায় আমরা কোনো গুরুত্বই দেব না, উনার কথায় আমরা গুরুত্ব দেব না। উনি কি বেসিসে বলছেন, কোন তথ্যের ভিত্তিতে বলছেন, ওই তথ্যটা বরং আপনারা সাংবাদিকদের মাধ্যমে আমরা বলবো ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে, উনি ওই তথ্যগুলো সামনে আনুন। ওই বললে তো হয় না, সকালবেলা আপনি বলবেন তার নাম বাদ দেবেন, বিকেলবেলা রাত্রেবেলা তারাই সাংবাদিক সম্মেলন করে এসে বলবে আমরা মৃত নই, মৃত বলে আমাদের ভোটার লিস্টে নাম বাদ দেওয়া হয়েছে, আমরা সবাই জীবিত আছি। এই হাস্যকর ব্যাপারটা যেন না হয়।
কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন যে এরকম যদি বিক্ষোভ কর্মসূচি চলে বা মানুষ যদি পথে নামে তাহলে তিনি কেন্দ্রীয় বাহিনী নামাবেন এবং গুলি চালাবেন।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী হোক, গুলি চলুক, গোলা চলুক, ম্যান পাওয়ার হচ্ছে সবথেকে বড় জিনিস। ম্যান পাওয়ার হচ্ছে বড় জিনিস। যদি গলদ হয় SIR, সামনে দাঁড়াবে man power, not CRPF, police. গুলি গোলার ভয় দেখাবেন না, মানুষকে দেখাবেন না। সুকান্ত মজুমদারকে নেপালটার কথা মনে করিয়ে দেবেন, নেপালটার কথা একবার ধরিয়ে দেবেন, উনি বুঝে যাবেন ম্যান পাওয়ারের কত পাওয়ার আছে। অতএব সাধু সাবধান, সঠিকভাবে করুন। আমরা আপনাদেরকে কিছু বলছি না, আমরা যা বলছি নির্বাচন কমিশনকে বলছি। কাউন্টার আপনারা করছেন কেন? প্রশ্নটা তো এখানেই। আমরা বলছি নির্বাচন কমিশনকে যে আপনারা সঠিকভাবে কাজটা করুন, কোনো বৈধ ভোটারকে ডিভোটার করবেন না, আপনারা সর্বদলীয় মিটিং করুন চলার আগে, SIR করার সময় এবং পরবর্তীতে ফাইনাল ভোটার লিস্টের আগে। আমাদের কথাগুলো গঠনমূলক। অসুবিধা কেন হচ্ছে, গাত্রদাহ কেন হচ্ছে বিজেপির? তাহলে কি ষড়যন্ত্র করে রেখেছে, মানে গটাপ করে রেখেছে? এই প্রশ্নগুলো তো স্বাভাবিকভাবে আসছে, এটা তো আসবে, এটা পাবলিক ছেড়ে দেবে না। Thank you.